আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দিয়েছে, আগামী তিন দিনের মধ্যে ঠিক আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের দিকে ঘন কুয়াশার দেখা মিলতে পারে। বিশেষ করে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঠিক দক্ষিণ চব্বিশ পরগনা, এদিকে মুর্শিদাবাদ, এছাড়া বীরভূম এবং পশ্চিম বর্ধমান দিকে ঘন কুয়াশা মিলতে পারে। এছাড়াও আমাদের উত্তরবঙ্গের মালদা এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর দিকে ঘন কুয়াশা পড়বে এবং আমাদের কুড়ি ডিসেম্বর ঠিক আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক বীরভূম, পশ্চিম বর্ধমান এবং আমাদের পুরুলিয়ার দিকে ঘন কুয়াশা পড়তে পারে এবং উত্তরবঙ্গে ঠিক মালদা এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের দিকে ঘন কুয়াশা পড়বে এবং একুশে ঠিক ডিসেম্বরের দিকে ঠিক আমাদের উত্তরবঙ্গের ঠিক আমাদের উত্তর দিনাজপুরের দিকে ঘন কুয়াশা মিলতে পারে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঘন কুয়াশা কোনো মেলার সম্ভাবনা নেই, তবে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। এবং আজকে ভোরবেলার দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের দিকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল ঠিক আমাদের বীরভূমের দিকে বারো পয়েন্ট ফাইভ ডিগ্রি আমার সর্বনিম্ন তাপমাত্রা। এছাড়াও আমাদের মেদিনীপুরের আশপাশে তাপমাত্রা ছিল প্রায় বারো থেকে চোদ্দো ডিগ্রি আশপাশে। এছাড়া কলকাতার দিকে ষোলো পয়েন্ট ছয়, ডায়মন্ড হারবার দিকে চোদ্দো পয়েন্ট ছয়, কাকদ্বীপের দিকে চোদ্দো পয়েন্ট ফাইভ, হলদিয়ার দিকে ছিল ষোলো পয়েন্ট ছয়, উলুবেড়িয়ার দিকে তেরো ডিগ্রি, কৃষ্ণনগরের দিকে তেরো পয়েন্ট আট ডিগ্রি ছিল আমাদের ঠিক মুর্শিদাবাদের দিকে চোদ্দো ডিগ্রি, এছাড়া আমাদের কল্যাণের দিকে তেরো পয়েন্ট ছয় ডিগ্রি এবং উত্তরবঙ্গের মালদার দিকে ছিল পনেরো পয়েন্ট ছয় এবং দক্ষিণ দিনাজপুরের দিকে ছিল প্রায় তেরো পয়েন্ট আট ডিগ্রি এবং উত্তর দিনাজপুরের দিকে ঠিক বারো থেকে তেরো ডিগ্রি আশপাশ। এছাড়াও আমাদের উত্তরবঙ্গের দিকে সর্বনিম্ন তাপমাত্রা দার্জিলিংয়ে ছিল ঠিক পাঁচ ডিগ্রি আশপাশ এবং কালিম্পংয়ের দিকে এগারো ডিগ্রি, জলপাইগুড়ির দিকে এগারো পয়েন্ট তিন, আলিপুরদুয়ার দিকে ন ডিগ্রি, কোচবিহার দিকে দশ পয়েন্ট চার ডিগ্রি। হ্যালো বন্ধুরা, যে উনিশে ডিসেম্বর এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে যে ভোরবেলার দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা লক্ষ্য করা গেছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক দক্ষিণ চব্বিশ পরগনা, ঠিক আমার পূর্ব পশ্চিম মেদিনীপুরের দিকে। এছাড়াও আজ ভোরবেলার দিকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল ঠিক বীরভূমের দিকে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দু থেকে এক ডিগ্রি তাপমাত্রা কমতে পারে ঠিক পশ্চিমের জেলাগুলিতে এবং জম্মুর ওপর একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করে রয়েছে। এছাড়াও একটি ঘূর্ণাবর্ত রয়েছে ঠিক আমার দক্ষিণ পূর্ব আরব সাগর ঠিক আমার দক্ষিণ কেরালা উপকূল বরাবর এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঠিক আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে দমকা ঝোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের শ্রীলঙ্কার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঠিক প্রচণ্ড আকারে শৈত্যপ্রবাহ চলতে পারে ঠিক দক্ষিণ অভ্যন্তরীণ কর্ণাটক, তেলেঙ্গানা, পশ্চিম মধ্যপ্রদেশের কিছু অংশে এবং প্রচণ্ড আকারে মানে তীব্র শৈত্য শৈত্যপ্রবাহ চলতে পারে ঠিক আমাদের উত্তর অভ্যন্তরীণ কর্ণাটকের দিকে। এছাড়াও বিহার এবং উত্তরপ্রদেশের দিকে দিনের বেলা প্রচণ্ড আকারে ঠান্ডা থাকবে এবং ঘন থেকে ঘন কুয়াশা লক্ষ্য করা যেতে পারে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, ছত্তিশগড়, এদিকে আমার হিমাচল প্রদেশ, ঝাড়খণ্ড, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ, সিকিমের দিকে মানে প্রচণ্ড আকারে কুয়াশা মিলতে পারে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঘন থেকে অতি ঘন মানে প্রবল কুয়াশা পড়ার পড়তে পারে ঠিক আমাদের বিহার, হরিয়ানা হরিয়ানা এছাড়া চণ্ডীগড়, দিল্লি, মধ্যপ্রদেশ এবং পাঞ্জাব, উত্তরপ্রদেশ এবং উত্তরাখণ্ডের কিছু অংশে প্রবল আকারে ঘন থেকে অতি ঘন কুয়াশা মিলতে পারে। এবং মান্নার উপসাগরের দিকে পঁয়ষট্টি কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে এবং ঠিক আমাদের শনিবারের দিকে, শনিবার ঠিক সকাল ছটা থেকে সাতটার মধ্যে আমাদের শ্রীলঙ্কার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। রবিবার ঠিক দুপুর বারোটা থেকে একটার মধ্যে আমার শ্রীলঙ্কার দিকে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা ভারী বৃষ্টিপাত হবে, তবে দক্ষিণ ভারতের দিকে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই।
একুশ বাইশ তারিখের দিকে শ্রীলঙ্কার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। চব্বিশ তারিখের দিকে ঠিক আমাদের তামিলনাড়ুর দিকে খুব হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং শ্রীলঙ্কার দিকে দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক আছে, বুধবার চব্বিশ তারিখের দিকে সকাল এগারোটার দিকে আমাদের নাগাপট্টিনামের দিকে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। উপগ্রহ চিত্র দেখে দেখা যাচ্ছে আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গ আকাশ পরিষ্কার, তবে দক্ষিণ ভারতের দিকে বজ্রগর্ভ মেঘ উঠতে দেখা যাচ্ছে। ব্যাঙ্গালোরের ওপরে, যেখানে চেন্নাইয়ের দিকে, মাদুরাইয়ের দিকে এবং তামিলনাড়ুর দিকে, এছাড়া কেরালার উপকূলের দিকে এবং মানে ম্যাঙ্গালোরের দিকে রাতের দিকে খুব হালকা আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই মানে এই মেঘটা ওঠার ফলে। হ্যালো বন্ধুরা, যে উনিশে ডিসেম্বর এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নিয়ে বুলেটিনটি প্রকাশ করে বিকেল চারটে চল্লিশ মিনিট, তাতে বলা হয়েছে যে ঠিক দুটি পশ্চিমে ঝঞ্ঝা রয়েছে, একটি পশ্চিমে ঝঞ্ঝা রয়েছে ঠিক আমার জম্মু কাশ্মীরের ওপর এবং আরেকটি পশ্চিমে ঝঞ্ঝা রয়েছে ঠিক দক্ষিণ পশ্চিম ঠিক আমাদের ইরানের ওপর এবং একটি ঘূর্ণাবর্ত রয়েছে ঠিক দক্ষিণ পূর্ব আরব সাগর ঠিক আমাদের তো এই আমাদের দক্ষিণ কেরালা উপকূল বরাবর এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে শৈত্যপ্রবাহ চলার সম্ভাবনা রয়েছে ঠিক আমাদের সাউথ অভ্যন্তরীণ কর্ণাটক, তেলেঙ্গানা ও এছাড়া আমাদের ওয়েস্ট মধ্যপ্রদেশের দিকে এবং মানে প্রচণ্ড আকারে ঠান্ডা মানে প্রচণ্ড আকারে শৈত্যপ্রবাহ চলতে পারে ঠিক আমার নর্থ অভ্যন্তরীণ কর্ণাটকের দিকে এবং দিনের বেলা প্রচণ্ড শীত অনুভূতি হতে পারে বিহার এবং আমাদের উত্তরপ্রদেশের দিকে এবং ঘন কুয়াশা লক্ষ্য করা যেতে পারে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, ছত্তিশগড়, এদিকে আমাদের হিমাচল প্রদেশ, ঝাড়খণ্ড, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, উড়িষ্যা এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলের দিকে, এছাড়া সিকিমের দিকে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঘন থেকে অতি ঘন মানে প্রবল আকারে ঘন কুয়াশা পড়তে পারে বিহার, এদিকে হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, মধ্যপ্রদেশ, পাঞ্জাব, উত্তরপ্রদেশের দিকে এবং উত্তরাখণ্ডের দিকে এবং আমাদের মান্নার উপসাগর এবং কোমরিয়ান অঞ্চলের দিকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন সর্বোচ্চ পঁয়ষট্টি কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে। এছাড়া আমাদের কুড়ি ডিসেম্বরের দিকে মানে ভয়ঙ্কর ঠান্ডা অনুভূতি হওয়ার সম্ভাবনা রয়েছে ঠিক আমাদের কর্ণাটকের দিকে হতে পারে এবং তেলেঙ্গানার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ঠিক কুড়ি ডিসেম্বর ঘন কুয়াশা পড়তে পারে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, ছত্তিশগড়, হিমাচল প্রদেশ, ঝাড়খণ্ড, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, উড়িষ্যা এবং পাঞ্জাব এবং ওয়েস্ট বেঙ্গল এবং সিকিমের দিকে। এছাড়া ঘন থেকে অতি ঘন কুয়াশা পড়তে পারে মানে কুড়ি ডিসেম্বরের দিকে ঠিক আমাদের বিহার, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, এদিকে মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ এবং উত্তরাখণ্ডের দিকে এবং পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন সর্বোচ্চ পঁয়ষট্টি কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে সাউথ সোমালিয়ান কোস্টের দিকে। এছাড়া আমাদের আরব সাগরের দিকে প্রচণ্ড আকারে দমকা ছোড়া বইতে পারে। এছাড়া আমাদের মান্নার উপসাগরের দিকে এবং কোমরিয়ান অঞ্চলের দিকে পঁয়ষট্টি কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইবে এবং ঠিক আমাদের একুশে ডিসেম্বরের দিকেও ঠিক মানে প্রচণ্ড আকারে মানে মানে তুষারপাতের সম্ভাবনা রয়েছে ঠিক জম্মু কাশ্মীর এবং লাক্ষাদ্বীপ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদ ফারাবাদের দিকে প্রচণ্ড আকারে ঠিক তুষারপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও ঘন কুয়াশা পড়তে পারে একুশে ডিসেম্বরের দিকে ঠিক আমাদের অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, বিহার, হরিয়ানা, যে চণ্ডীগড়, দিল্লি, ঝাড়খণ্ড, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং আমাদের উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চল, এছাড়া আমাদের ওয়েস্ট বেঙ্গল, সিকিম এবং ওয়েস্ট উত্তরপ্রদেশের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও ঘন থেকে অতি ঘন প্রবল আকারে কুয়াশা পড়তে পারে ইস্ট উত্তরপ্রদেশের দিকে এবং পঁয়তাল্লিশ থেকে সর্বোচ্চ পঁয়ষট্টি কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে ঠিক আমাদের আরব সাগরের দিকে। এছাড়াও আমাদের মান্নান উপসাগর এবং কোমরিয়ান অঞ্চলের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের ঠিক আমাদের এই বাইশে ডিসেম্বরের দিকে প্রচণ্ড আকারে ঘন কুয়াশা লক্ষ্য করা যেতে পারে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, বিহার, এছাড়া ইস্ট উত্তরপ্রদেশের দিকে ঝাড়খণ্ড, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, এছাড়া আমাদের রাজস্থানের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া তেইশ তারিখের দিকেও ঘন কুয়াশা পড়তে পারে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, এদিকে আমাদের নাগাল্যান্ড আছে, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, পাঞ্জাব, রাজস্থান, উত্তরপ্রদেশ এবং উত্তরাখণ্ডের বেশ কিছু অঞ্চল এবং চব্বিশ তারিখের দিকেও কিছু অঞ্চলে ঘন কুয়াশা পড়া, অতি ঘন কুয়াশা লক্ষ্য করা যেতে পারে হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, পাঞ্জাব এবং উত্তরপ্রদেশের দিকে। পঁচিশ তারিখের দিকেও প্রচণ্ড আকারে অনেক প্রবল আকারে কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, পাঞ্জাব এবং উত্তরপ্রদেশের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।